ওই যে নাই, তুই এই জায়গায় নাই ভিডিও কল লইব।
চালু করছি, চালু করছি। ওই পুরাটা কর সানাই।
এই যে আমাদের কালু, কালুর বিয়ে আগামী মাসের পনেরো তারিখ। এরপর আর কোনো কোনো বন্ধু বাকি থাকবে না। এই তোমার ভিডিও হয় না আজকে তো পুরো পুরো তুমি করছো,
লাইভে আছে।
পুরো তুমি ভিডিও তো করছো আজকে।
আমি আমি লাইভে আছি, লাইভ।
লাইভে আসো,
দুইজন দুইজনের লাইভ করতেছো।
ওই যে হ ওরা দুজন লাইভ নিয়ে ব্যস্ত আছো, আমার গৌতম কাউন্ট লাইভ করে দিবি। তপন তপনে দেখা যাইতেছে, এরপর হিমু আছে লাইভে, ঠিক আছে। আমাদের বন্ধু বিকাশের বিয়ে ঢাকা ওয়ারি সানাই কমিউনিটি সেন্টার। ওই যে গৌতম বিকাশে বাইর করবে এখন গাড়ি থেকে। ও আর আগে রওনা দেবো না,
সারা জীবন এমন করলো আন্ডাইব
হবাই পাশে মালিবক হবাই,
আবার মালিবাগ সারাটা জীবনে যে কোনো বেটে অ্যাটেন্ড করতে পারলো না।
ও আর আগে বই থাকবে না।
আরে কেডা
এই যে আমাদের বর বিকাশ, বন্ধু বিকাশ আজকে নতুন জীবন শুরু করতেছে।
বন্ধু আজকে
বন্ধু বিকাশের জন্য শুভকামনা আমাদের পক্ষ থেকে। তার বিবাহিত জীবন সুখের এবং শান্তিময় হোক।
অগলিকে ওয়েট করতেছিস না অন্য কোনো কারণে ওয়েট করতেছিস? মানে ওয়েট করতেছিস কার লিগে?
আমার নামাই দেবো না, আমার লগে সবাই।
আপনারা সকলে দোয়া করবেন বিকাশের জন্য, বিকাশ যেন দাম্পত্য জীবনে সুখ হইতে পারে এবং বছর বছরে একজন করে
চুলটা ঠিক করো বন্ধু, তোমার চুলটা ঠিক করো। কি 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 হইলো? বাস কি?
সন্তান নিতে পারে, বা বছর বছর দুইজন হইলেও আরো ভালো।
নার্ভাস নায়িকা থাকা দরকার আছে।
না ঠিক আছে, তুই আমার একটা ছবি।
এই যে রাজু, রাজু বিয়ে করছে আরো সাত বছর আগে, না ছয় বছর আগে, ছয় বছর আগে।
বছর আগে
কেডা
গৌতম বিয়ে করছে বারো বছর আগে। তারপর আর কারকম ভাই বারো বছর, এই ভাইও বিয়ে করছে বারো বছর হয়েছে।
বারো বছর এটা কলিগ, বিকাশের কলিগ, বিকাশের কলিগ।
হুম, আর কে আছে? ওই যে বড় ভাই বিয়ে করছে সম্ভবত বাইশ বছর আগে।
তুমি সবার বাইরে নিতেছো।
আর লিটন, লিটন বিয়ে করছে আরও
তিরিশ বছর আগে
দশ বছর আগে।
এই মুভি এক আছে।
হিমু বিয়ে করছে চোদ্দ বছর আগে। হিমু বাচ্চাকালে বিয়ে করে লাইছে।
তখন তখন আবার হইব।
তপনের আবার, তপন আবার সন্তানের বাবা হইতেছে। তপন বিয়ে করছে নয় বছর, নয় বছর আগে।
আমি আমি বিয়ে করছি নয় বছর।
তপনের সন্তান কয়জন?
এমো একটু পানি দে।
এক ছেলে আছে তপনের, এবং আগত আর এক সন্তান আসতেছে,
আরেকজন আসতেছে।
আসিতেছে। তপনের ঘরে বাদ্য বাজিয়ে, সানাই বাজিয়ে নতুন অতিথি।
তুমি এই যে ছবি উঠে সুন্দর হয়েছে, কিন্তু হাত উঠাও নাই, এই পাশে হাত কাট
পানি দিবি, পানি।
খাবি না ভাত, আগে পানি খাইতেছ।
খাড়া করো, খাড়া।
এ ভিতর আইলো না এখন তো, ভিতর আইলো না।
যেটা আমারটা ছবি তুলে দাও দি, পর পর বেশি দেবো করা করে ধরো
কোন ফোনে করা বেশি সেটা দাও।
এটাই দিয়া তুই লইলে এইটা ধরো দুই ইয়ার গৌতমের।
আটকাইছিল সোজা যেতে পারবো। এ লিটন ক্যামেরাম্যান গো সোজা যেতে পারবো, পুরা ভিতরে যেতে পারবো।
ওই তুমি কি লাইভ চলতেছে?
হ্যাঁ যাইতেছে, ভিতরে যাইতেছে, ভিতরে যাইতেছে।
হ্যাঁ হাসি দাও।
ক্যামেরাম্যান কই আমার জিগা টেকনাফ থেকে তেতুলিয়া সবই মানে আমার নিচে আমার বাপ করে কোথায় জায়গা দুদিন ধরে বুঝলাম না কোথায় যেন যেতেছে। হ্যাঁ
তারা একটু জুম করে নি, হাতটা ছেড়ে যাবে, হাতটা পকেটে রাখতাম দিকে। হ্যাঁ একটু অর্ডার দাও।
দশ। রাস্তার ওই সাইড থেকে ফুল শট এই কম।